দুর্গাপুরের সরকারি মহাবিদ্যালয় থেকে Bhagat Singh যাওয়ার রাস্তায় ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের সামনে গ্যাস সিলিন্ডার বোঝাই ট্রাক আচমকা ধাক্কা মারে একটি বাইক আরোহীকে। মুহূর্তের মধ্যে বাইকটি চাকার তলায় চলে গেলেও অলৌকিকভাবে প্রাণে বেঁচে যান চালক কাজল মুখোপাধ্যায়। পেশায় তিনি অনলাইন সংস্থার কর্মী। দুর্গাপুরের আমরাই এলাকার বাসিন্দা কাজল।
জোম্যাটোর গাড়িটা রং সাইডে আসার কারণে গ্যাসের গাড়িটা সজোরে ব্রেক করে, ব্রেক করার কারণে জোম্যাটোর গাড়িটা সামনের চাকায়, গ্যাসের গাড়িটা সামনের চাকায়, জোম্যাটোর বাইকটা ঢুকে যায়।